আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজকে হাটে বাইক নিয়ে এসেছি ছয়টি ভাইয়া।
ছয়টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব। প্রথমে যে বাইকটা রয়েছে এইটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির বাইক।
জি,
কি অবস্থায় আছে কাগজ ভাইয়া?
এটা আপনার ঝিনাইদহ নাম্বার প্লেটটা কাগজ আপডেট আছে।
ঝিনাইদহ নাম্বার প্লেট, কাগজ আপডেট আছে। এটা মিটারে কতটুকু আছে চালানো?
এটা চালানো আছে আপনার এগারো হাজার পাঁচশো কিলোমিটার।
দাম কত চাচ্ছেন বাইকটার ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
দাম দর করা যাবে। এ পাশে আছে পালসার।
জি জি, দাম দর। জি, পালসার।
পালসার এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে আপনার আঠারো হাজার কিলোমিটার।
আঠারো হাজার কিলোমিটার। মডেলটা ছিল কত সালের?
দু হাজার উনিশ সালে মডেল,
উনিশ সালের মডেল। কাগজ কোথাকার ভাই?
কাগজ কুষ্টিয়া রেজিস্ট্রেশন।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার। দাম দর করা যাবে ভাই?
জি, দাম দর করা যাবে।
এই পাশে আপনাদের যে বাইকটা এখন রয়েছে হোন্ডা নিও ড্রিম, কি অবস্থায় আছে ভাই কাগজ?
হোন্ডা এটা আপনার দু হাজার বিশের মডেল, এটা ব্যাংক ড্রপ অবস্থা আছে, তেল সাশ্রয়ী গাড়ি।
তেল।
আপনার মাইলেজ পাবেন এক লিটারে সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার।
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটা দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। এ পাশে অ্যাপাচি আরটিআর, এটা মডেল কত সালের ভাই?
অ্যাপাচি আরটিআর দেড়শো সিসি, এটা দু হাজার আঠারো মডেল।
কি অবস্থায় আছে কাগজ?
এটা কুষ্টিয়া রেজিস্ট্রেশন ফুল টাকার।
কুষ্টিয়া রেজিস্ট্রেশন, ফুল টাকা। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে আঠাশ হাজার কিলোমিটার।
আঠাশ হাজার কিলোমিটার, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি, এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
বাইকটার দাম কত চাচ্ছেন ভাই? পঁচানব্বই, কুষ্টিয়া নাম্বার।
জি,
তার পাশে আছে আপনার special edition
T V S Metro Plus
T V S Metro Plus,
দু হাজার তেইশের মডেল।
দুই হাজার তেইশের মডেল, একশো দশ সিসির বাইক।
জি, কাগজপত্রের ওয়ান টেস্ট অবস্থায় মাত্র ছ হাজার কিলোমিটার চালানো।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার? ছয় হাজার কিলোমিটার মাত্র চালানো আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের। কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
এটার দাম চাচ্ছি বিরাশি হাজার টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
ভাই এখানে আপনাদের আরও একটি অ্যাপাচি আরটিআর রয়েছে, এটার কাগজ কি অবস্থায় আছে?
এটা অ্যাপাচি আরটিআর ষাট সিসি, এটা নিউ মডেলের বাইক, এটা ঝিনাইদহ নাম্বার করা আছে।
মডেলটা কত সালে ছিল ভাই?
এটা দু হাজার তেইশের মডেল।
তেইশের মডেল।
জি,
দাম কত চাচ্ছেন এটার ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে ভাইয়া।
রেগুলার আসেন হাটে?
আমি রেগুলার আসি ভাইয়া।
কোথায় আপনাদের শোরুম?
আমার শোরুম আলমডাঙ্গা থানা, ওসমানপুর গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা বাইক নিয়ে এসেছেন?
গাড়ি আছে সাইডে ভাই।
চারটা বাইক নিয়ে এসেছেন। প্রথমে আছে টিভিএস মেট্রো প্লাস, কি অবস্থায় আছে কাগজ ভাই এটার?
জি, অন টেস্ট
অন টেস্ট। চালানো আছে কত কিলোমিটার?
চালাই না আছে আপনার একুশ হাজার ছয়শো উনসত্তর কিলো।
কত দাম চাচ্ছেন?
গাড়ির দাম চাচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার, on test bike, T V S Metro Plus.
G
এ পাশে আছে হাঙ্ক। ভাইয়া কি অবস্থায় আছে এটার কাগজ?
হাং অনটেজ,
অন টেস্ট। কোথাকার শোরুম এটা?
এটা জীবননগর।
জীবননগরের শোরুম। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
গাড়ির দাম চাইছে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। দাম দর করা যাবে?
জি, দাম দরের সুযোগ আছে।
এখানটায় আপনাদের দেখতে পাচ্ছি আমরা অ্যাপাচি আর টি আর। এটা কি অবস্থায় আছে কাগজ ভাইয়া?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ,
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
চালান আছে পঁচিশ হাজার আটশো কিলো।
পঁচিশ হাজার আটশো কিলো। এই মডেলটা ছিল কত সালের ভাই?
এই মডেল ছিল আপনার কুড়ি সালের।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। কাগজটা কোথাকার ভাই?
চুয়াডাঙ্গা ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গার কাগজ, নব্বই হাজার টাকা দাম। দাম দর করা যাবে ভাই?
জি,
আপনার শোরুমটা কোথায় ভাই?
ডিঙ্গেদা বাজার, মা হাসিনা মোটরস।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।